হ্যালো বন্ধুরা, আজকে আমি ছোলা আর মটরের চাট বানাবো। এটা খেতে খুবই টেস্টফুল আর স্বাস্থ্যের জন্যও খুব ভালো। তো যারা টক ঝাল খেতে ভালোবাসে বাড়িতে এরকম চাট বানিয়ে দেখো, খেতে খুব ভালো লাগবে। এরকমভাবে চাট বানালে বাইরের কেনা চাটের মতনই টেস্ট হবে। ঘরেতে অল্প একটু মেহনত করলেই সব পরিবারে একদম জমজমাটভাবে খাওয়া যাবে। শুধু এমনিও খেতে পারো আর মুড়ির সাথে খেতেও খুব ভালো লাগবে। তো চলো দেরি না করে ঝটপট শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, এখানে আমি মটর সিদ্ধ করে নিয়েছি আর এখানে কাঁচা বাদাম আমি মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে ভেজে নিয়েছি। তো এবারে আমি চাট বানানোতে চলে এসেছি। তো দেখো এখানে আমি ছোলা নিলাম আর এখানে মটর, যে মটরটা সিদ্ধ করে রেখেছিলাম মটরও নিলাম, তার সাথে আমি নিলাম ভেজে রাখা বাদাম। এবারে আমি পেঁয়াজ কেটে নেব। তো আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কেটে নেব। তো চাটে একটু ছোট ছোট করেই কেটে দিলে খেতে ভালো লাগবে। তো এখানে আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে, পেঁয়াজটা পুরোটাই দিয়ে দেবো। এবার দেখো আমি একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, টমেটোগুলো একটু ছোট সাইজের কেটে নেব। তো বন্ধুরা টমেটো দিলে বেশ টকটক হবে, খেতেও খুব ভালো লাগবে। টমেটো দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দেবো কাঁচা লঙ্কা। তো বন্ধুরা আমি এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, তোমরা চাইলে কম বেশি করতে পারো। কাঁচা লঙ্কাটা বেশ ঝাল ঝাল হবে। তো এবার আমি গাজর কেটে নেব। তো বন্ধুরা গাজরের আমি আগে থেকে খোলা ছিলে রেখেছিলাম, এবার আমি গাজরটা একটু ছোট ছোট সাইজেরই কেটে নেব। তো দেখো বন্ধুরা একটু মিহি করে কেটে নিলেই টেস্ট খুব ভালো লাগবে। তো এখানে আমি এর মধ্যে গাজর দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দেখো একটা শসা নিয়েছি। তো এখানে শসার খোসাটা একদমই সবুজ, এই জন্য আমি খোসা সমেতই কেটে দেবো। তো একটু ছোট ছোট করে আমি কেটে দেবো, খেতে খুব ভালো লাগবে আর স্বাস্থ্যের জন্য খুব ভালো। এবার এর মধ্যে আমি ধনে পাতা কুচোনো দিয়ে দিলাম। তো বন্ধুরা ধনে পাতা কুচোনো তোমরা বেশি কম করতে পারো। তো এবার এর মধ্যে স্বাদ মতন বিট নুন দিয়ে দিলাম, এক চামচ জিরে মরিচের গুঁড়ো দিলাম আর এখানে এক চামচ ঘরে তৈরি করা চাট মশলা। তো এবার দু থেকে তিন ফোঁটা সর্ষের তেল দিলাম। এবার এর মধ্যে লেবু দেবো। তো বন্ধুরা টক বেশি হলে খেতে বেশি ভালো লাগবে, তো আমি একটু বেশি করেই লেবু দিয়েছি। এবার উপর থেকে আমি ঝুরি ভাজা দিয়ে দিলাম, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিলাম। এবার আমি খুব ভালো করে মাখিয়ে নেব। তো বন্ধুরা এমনভাবে মাখাবো যাতে সব কিছু একদম গায়ে গায়ে লেগে যায়, একদম মাখো মাখো হয়ে যায়। তো দেখো বন্ধুরা এখানে আমার মাখানো হয়ে গেছে, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হবে। তো বন্ধুরা বাড়িতে একবার অন্তত ট্রাই করে দেখবে, খেতে খুব ভালো লাগবে। দেখতে সুন্দর করার জন্য উপর থেকে ঝুরি ভাজা দিয়ে দিলাম। তো আশা করি বন্ধুরা আমার এই টক ঝাল রেসিপিটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। দেখার জন্য ধন্যবাদ।